করি। অবিনাশ, এসো।
আসলে আমার বলার খুব বেশি একটা কিছু নয়, কেননা এত টুকরো টুকরো স্মৃতি যদি কেউ দেখে তাহলে সেটাই একটা মালার মতো হয়ে আসছে বিভিন্ন দিক থেকে। বেশ কিছু আছে যেগুলো আমরা শুনিনি, আজকে নূতনভাবে আবার শশীদাকে পেলাম। আসলে আবার সেই এই ঘরটা আমাদের আড্ডা, বিশেষ করে আমরা যারা সমবয়সী, অরুণ, আমি, অসিত, এই তিনজনার সাথে শশীদার যে মেলামেশা, কথাবার্তা, এগুলো সব টুকরো টুকরো করে আমার মনে আসছে। তবে একটা সত্যি কথাই বলি যে একটা ব্যবধান রয়ে গেছে, মানে শুভেন্দুদা, অমলদা, মানে এনাদের সাথে যেভাবে সহজভাবে মিশেছি,
বাবু,
শশীদা একটু আমার কাছে একটু উপরে ছিল।
তোর হাতে এখনো ফোন?
মানে তার স্টাইল, যে কথাগুলো বলছিলেন, যে একটু আলাদা শ্রদ্ধা,
আমি জিজ্ঞেস করলাম কোথায় আছিস, নিচে না নিচে না উপরে?
একটু অন্যরকম, একটু দূরে দূরে আমি ব্যক্তিগতভাবে থেকেছি, অথচ মিশেছি, কিন্তু তবুও আমার কিছু একটা দূরত্ব থেকে গেছে।
বলছিস? হ্যাঁ, কি পড়ছিস? কি পড়ছিস?
আমরা
ঠিক আছে,
সবাই মিলে গেছি, শশীদার বাড়িতে গেছি একদম প্রথম দিকে।
ফোন দিয়ে দে মিমিকে।
আবার যাবার ইচ্ছা ছিল, প্ল্যানও করা হয়েছিল, কিন্তু এই যে আমরা বলি না, মানে আমি যেখানে কাজ করতাম তার মোটোটা হচ্ছে টুমরো is two late.
হ্যাঁ, মিমি এই একটু পরে আচ্ছা।
কালকের জন্য ফেলে রাখলে এটা পস্তাতে হবেই। আমরা কালকের জন্য ফেলে রেখেছিলাম, দেখা করতে পারলাম না। আমার অনেক কিছু বলার ছিল, যেমন আনিসুদ্দার সাথে যখন কথা হচ্ছিল তখন কথা হতো, একটাও শব্দ আমি ইউজ করিনি, কেননা একাকিত্ব, তার যে একাকিত্বটা আমি অনুভব করছিলাম যে বুড়িদি চলে যাওয়াটা বোধহয় আরও বেশি আঘাত পেয়েছিলেন উনি, নিতে পারেনি।
ও নিতেই পারেনি, ও
কেননা সেই হাসি খুশি, সেই প্রাণোচ্ছল যে কথাবার্তাগুলো, সেগুলোর ধরনটা পাল্টে গেছিল এবং সেখানে কোথায় যেন দুঃখ, যেখানে বলছিল যে এই দুঃখের মধ্যেও সে নিজেকে প্রকাশ করেছে, কিন্তু আমার মনে হয়েছে যে বুড়িদির
সেটা একেবারে।
হুম।
মৃত্যুটা একদম ভেঙে দিয়েছে ভিতরে ভিতরে।
হ্যাঁ, আমার সঙ্গে অনেক কথা হতো এই ব্যাপারে।
হ্যাঁ, সেটাই। তা আমাদের তিনজনের মধ্যে আবার অরুণও নেই। তা অরুণ গান লিখে গেছে, মানে মৃত্যুর উপরে প্রায় 10-12টা গান আছে, যেখান থেকে একটা গান আমি বাছলাম আমারই সুরে। তা এটা একটু অভিমানের গান, সেই গানটা একটু গাইছি। তাই না, হারমোনিয়াম ছাড়া একটু অসুবিধা হবে যদিও।
একটু বসতে পারি? এই বসতে।
যেতেই যদি হবে তোমায় যাও চলে, যেতেই যদি হবে তোমায় যাও চলে, ডাকবো না কোয়ার, স্মরণ প্রদীপ জ্বলবে প্রাণে থাকবে না স্মৃতির অন্ধকার। যেতেই যদি হবে তোমায় যাও চলে। পথের টানে এসেছিলে এই পথে, অচেনারে বহন করে দূর হতে, পথের টানে এসেছিলে এই পথে, অচেনারে বহন করে দূর হতে, প্রীতির ডোরে আপন করে পেতেছিলে পথের সংসার। যেতেই যদি হবে তোমায় যাও চলে। পথিক তোমার ধূসর চরণ কোন সে পথের পেয়েছে সন্ধান, কার চেতনায় রঙিন হয়ে কণ্ঠে সাজাও মুক্তি নিঝর গান। পথিক তোমার ধূসর চরণ কোন সে পথের পেয়েছে সন্ধান, কার চেতনায় রঙিন হয়ে কণ্ঠে সাজাও মুক্তি নিঝর গান। বিদায় ক্ষণে আবার মিলন প্রত্যাশা, জাগলো এ প্রাণ বিশ্ব প্রেমের মূর্ছনায়। বিদায় ক্ষণে আবার মিলন প্রত্যাশা, জাগলো এ প্রাণ বিশ্বপ্রেমের মূর্ছনায়, বেদন বাণীর পরশে জানি খুলে যাবে স্বর্ণ স্বর্গদ্বার। যেতেই যদি হবে তোমায় যাও চলে, ডাকবো না কো আর। স্মরণ প্রদীপ জ্বলবে প্রাণে, থাকবে না স্মৃতির অন্ধকার। যেতেই যদি হবে তোমায় যাও চলে, যাও চলে।
বাহ, দারুণ সুন্দর।
অন্যদের জন্য ওনার পরিচয় করিয়ে দিতে।
আচ্ছা হ্যাঁ, ইনি হচ্ছেন মুকুলিকাদির দিদি।
যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, তখন যাহা পাই সে যে আমি হারাই বারে বারে। আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, তিনি যখন ভিক্ষা নিতে আসেন আমার দ্বারে, তিনি যখন ভিক্ষা নিতে আসেন আমার দ্বারে, বন্ধ তালা ভেঙে দেখি আপন মাঝে গোপন রতন খান হারাই না সে আর। আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, প্রভাত আসে তাহার কাছে আলো ভিক্ষা সে আলো তার লুটায় ধরণীতে। তিনি যখন সন্ধ্যা কাছে দাঁড়ান ঊর্ধ্ব করে, তখন স্তরে স্তরে ফুটে ওঠে অন্ধকারে আপন প্রাণের ধন। মুকুটে তার পরে সে রতন। আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, তখন যাহা পাই সে যে আমি হারাই বারে বারে। আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই।
দিদির সুরেলা কণ্ঠমাধুর্যে রবি ঠাকুরের গানের সাহায্যে স্মরণে শশীদা অনুষ্ঠানের পরিবেশটা আচ্ছন্নে ভরিয়ে দিল।